নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি একটি প্রশ্ন নিয়ে। সে প্রশ্নটি হলো, আমাদের ভবিষ্যৎ কি আগে থেকেই ঠিক করা থাকে? যদি হ্যাঁ, তাহলে কেন? এবং এই নিয়ে শ্রীকৃষ্ণ কি বলেছেন তাও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীকৃষ্ণের শিক্ষা যা Bhagavad Gita এবং অন্যান্য গ্রন্থেও পাওয়া যায়, আমাদের ভবিষ্যতে প্রকৃতি সম্পর্কে একটি জটিল ধারণা প্রদান করে। একদিকে শ্রীমদ্ Bhagavad Gita আমাদের কর্মের গুরুত্বের ওপর জোর দেয়, যা পরামর্শ দেয় যে আমাদের পছন্দ এবং কাজগুলি আমাদের ভাগ্যকে আকার দেয়। অন্যদিকে গীতা ঈশ্বরের ইচ্ছার ধারণারও কথা বলে, যা পরামর্শ দেয় যে কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণের বাইরে এবং ঊর্ধ্ব শক্তির দ্বারা নির্ধারিত হয়। এই দুটি ধারণা কিভাবে একত্রিত হয়? কৃষ্ণের শিক্ষার মূল বিষয়গুলির মধ্যে একটি হল আত্মার অমরত্ব। গীতা অনুসারে আমাদের আত্মা চিরন্তন এবং অপরিবর্তনীয়। এটি শারীরিক মৃত্যুর পরেও বিদ্যমান থাকে এবং একটি নতুন শরীরে পুনর্জন্ম লাভ করে। এই পুনর্জন্মের চক্র, যাকে সংসার বলা হয়, আমাদের কর্ম দ্বারা নির্ধারিত হয়। আমরা যে কর্ম করি তা আমাদের ঋণ তৈরি করে, যা আমাদের পরবর্তী জীবনে অভিজ্ঞতা হিসাবে ফিরে আসে। এইভাবে আমাদের ভবিষ্যৎ আংশিকভাবে আমাদের নিজস্ব কর্মের দ্বারা নির্ধারিত হয়। আমরা যদি ভালো কাজ করি তাহলে আমরা ভালো ফলাফল পাবো, আমরা যদি মন্দ কাজ করি তাহলে আমরা মন্দ ফলাফল পাবো। যাই হোক, গীতা আরও শেখায় যে আমাদের ভাগ্য সম্পূর্ণরূপে আমাদের নিয়ন্ত্রণে নেই। ঈশ্বর বা পরমাত্মা মহাবিশ্বের চূড়ান্ত নিয়ন্ত্রক। ঈশ্বরের ইচ্ছা আমাদের নিজস্ব কর্মের চেয়ে বেশি। এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা ভবিষ্যৎ আংশিকভাবে ঈশ্বরের ইচ্ছা দ্বারা নির্ধারিত হয়। ঈশ্বর আমাদের জীবনে ঘটনা ঘটাতে পারেন যা আমাদের কর্মের ফলাফল নয়। উদাহরণস্বরূপ, ঈশ্বর আমাদের একটি অসুস্থতা বা প্রাকৃতিক দুর্যোগের মতো একটি বিপর্যয়ের মুখোমুখি করতে পারেন। এই ঘটনাগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু তারা ঈশ্বরের উদ্দেশ্যে অনুসারে ঘটে। সুতরাং আমাদের ভবিষ্যৎ কি আগে থেকেই ঠিক করা থাকে? উত্তর হলো জটিল। আমাদের ভাগ্য আমাদের নিজস্ব কর্ম এবং ঈশ্বরের ইচ্ছার মিলনের দ্বারা নির্ধারিত হয়। আমরা আমাদের কর্মের মাধ্যমে আমাদের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারি, কিন্তু আমরা এটিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারি না। কৃষ্ণের শিক্ষা আমাদের শেখায় যে আমাদের ভবিষ্যতের জন্য আশা করা উচিত। আমাদের ভালো কর্মের মাধ্যমে আমরা আমাদের ভাগ্যকে উন্নত করতে পারি। কর্মযোগের গুরুত্ব। গীতা কর্মযোগের ধারণাকে জোর দেয়, যার মধ্যে কর্তব্যনিষ্ঠা ও কর্মফলের প্রতি আসক্তি ছাড়াই কাজ করা। আমরা ফলাফলের চেয়ে কর্মেরই উপর মনোযোগ দিতে উৎসাহিত হই। যখন আমরা নিজের কর্তব্য পালন করি এবং ফলাফল ঈশ্বরের ইচ্ছায় ছেড়ে দেই, তখন আমরা কর্মফলের চক্র থেকে মুক্ত হতে পারি। এই দৃষ্টিভঙ্গি আমাদের ভবিষ্যতের ওপর নিয়ন্ত্রণের অনুভূতি দেয়।
আমরা হয়তো জানি না ঠিক কী ঘটবে, কিন্তু আমরা যেভাবে কাজ করি তা নিয়ন্ত্রণ করতে পারি। কৃষ্ণের শরণাগতি। গীতা আরও আত্মসমর্পণের ধারণাকে উপস্থাপন করে, যাকে বলা হয় শরণাগতি। এর অর্থ হল ঈশ্বরের সম্পূর্ণ আত্মসমর্পণ করা। যখন আমরা নিজেদেরকে এবং আমাদের কর্মফলকে ঈশ্বরের কাছে সমর্পণ করি, তখন আমরা ঈশ্বরের কৃপা লাভ করি। এই কৃপা আমাদেরকে সংসারের চক্র থেকে মুক্তি পেতে সাহায্য করে। শরণাগতি মানে এমনটা নয় যে আমরা চেষ্টা করা বন্ধ করি, বরং এটি আমাদের কর্মের ফলাফলের প্রতি আসক্তি ছেড়ে দেওয়ার এবং ঈশ্বরের ইচ্ছায় বিশ্বাস রাখার বিষয়। এটি আমাদের ভবিষ্যতের প্রতি ভয় ছেড়ে দিতে এবং বর্তমান মুহূর্তে কর্তব্য পালনে মনোযোগ দিতে সাহায্য করে। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের ভবিষ্যতের প্রকৃতি সম্পর্কে একটি আশাবাদী দৃষ্টিভঙ্গি দেয়। আমাদের ভাগ্য পুরোপুরি নির্ধারিত নয়, বরং আমাদের নিজের কর্ম এবং ঈশ্বরের ইচ্ছার মধ্যে একটি খেলা। কর্মযোগ ও শরণাগতির দ্বারা আমরা আমাদের ভবিষ্যৎকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারি এবং চূড়ান্ত মুক্তি অর্জনের লক্ষ্যে এগিয়ে যেতে পারি। ব্যবহারিক প্রয়োগ। কর্মে মনোযোগ দিন। আমাদের ভবিষ্যতে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ না করলেও আমরা আমাদের কর্মের মাধ্যমে এটিকে প্রভাবিত করতে পারি। সুতরাং সৎ, নিষ্ঠাবান এবং সঠিক কাজে মনোযোগ দিন। ফলাফলের চিন্তায় মাথা রেখে কাজ করবেন না। আত্মসমর্পণের মধ্যে শক্তি খুঁজুন। জীবনে অপ্রত্যাশিত পরিস্থিতি আসবেই। যখন এমন ঘটনা ঘটে তখন হতাশ হবেন না, পরিবর্তে পরিস্থিতিকে ঈশ্বরের ইচ্ছা হিসেবে মেনে নিন এবং সমাধান খুঁজতে মনোযোগ দিন। বর্তমান কাজে মনোযোগ দিন। ভবিষ্যতের চিন্তা আমাদের বর্তমান মুহূর্তে সুযোগ হাতছাড়া করতে পারে। কৃষ্ণের শিক্ষা আমাদের বর্তমান কর্তব্যে পালন মনোযোগ দিতে উৎসাহিত করে। এটি আমাদেরকে শান্তি ও স্থিতিশীলতা এনে দেয়। ঈশ্বরের কৃপায় বিশ্বাস রাখুন। কখনো কখনো আমাদের সবচেয়ে কঠোর পরিশ্রম সত্ত্বেও জিনিসগুলি পরিকল্পনা অনুযায়ী হয় না। এই সময়গুলিতে ঈশ্বরের কৃপায় বিশ্বাস রাখুন। বিশ্বাস করুন যে সবকিছুই আমাদের সর্বোত্তম কল্যাণের জন্যই ঘটছে। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের ভবিষ্যতের প্রতি একটি সক্রিয় এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে উৎসাহিত করে। আমরা আমাদের কর্মের মাধ্যমে ভবিষ্যৎ গড়তে পারি এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি ও স্থিতিশীলতা খুঁজে পেতে পারি। আমাদের ভবিষ্যৎ সম্পূর্ণরূপে আগে থেকেই ঠিক করা না হলেও আমরা এটি গড়ার প্রক্রিয়ায় অংশ নিতে পারি। আর তাই একটি প্রবাদ বাক্য আছে, দেখবেন, যেমন কর্ম তেমন ফল। এর অর্থ হলো আপনি যেমন কর্ম করবেন তেমন রূপের ফল আপনি গ্রহণ করবেন। যে রূপ কর্ম আপনি সম্পাদন করবেন সেরূপ ফল আপনি এক না এক সময় ঠিকই পাবেন। আর তাই সৎ রাস্তা খোলাই থাকে। সৎ রাস্তায় হাঁটুন, সৎ রাস্তায় চলুন, সৎসঙ্গে থাকুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, চ্যানেল থেকে দেখে আসবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।